মাশাআল্লাহ, প্রবাসী ভাইয়ের হাসিটা দেখেছেন, গাড়ি থেকে নেমে কি সুন্দর একটা হাসি দিল। তো যাই হোক, সবশেষে একটা কথাই বলবো, মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া, সে ঢাকা এয়ারপোর্ট থেকে শুরু করে সৌদি আরব প্রবাসী ভাইকে নিয়ে তার গ্রামের বাড়িতে পৌঁছে দিয়েছে। অ্যাকচুয়ালি পৌঁছায় আল্লাহ তাআলা, আমি জাস্ট উসিলা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি আমজাদ আপনাদের মধ্যে। আশা করতেছি ভিডিওটার সাথে থাকবেন, সম্পূর্ণ দেখবেন। তো ইতিমধ্যে দেখতে পারতেছেন আমি প্রবেশ করতেছি ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আর এখন বেলা বাজতেছে প্রায় ভোর 3:45টার মতো। তো আজকে আমার এক সৌদি আরব প্রবাসী ভাই আসছে, উনি অলরেডি ল্যান্ড করে এখন 2 নম্বর টার্মিনালে দাঁড়িয়ে আমাকে ফোন দিয়ে বললো যে আমজাদ ভাই আপনি কোথায় আছেন? বললাম যে ভাই আমি আপনার জন্য পার্কিংয়ে ওয়েট করতেছি। ঠিক আছে ভাই, আমি 2 নম্বর টার্মিনালে আছি, আপনি তাড়াতাড়ি চলে আসেন। তো যেই কথা সেই কাজ, চলে আসলাম 2 নম্বর টার্মিনালে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
ইতিমধ্যে আপনারা যাকে দেখতে পেয়েছেন উনি সে আজকের কাঙ্ক্ষিত আমার সৌদি আরব প্রবাসী ভাই। ভাইয়ের সাথে আমার আগে থেকে কোনো পরিচয় নাই। বিগত একটা বছর যাবৎ ভাই আমার কন্টিনিউ ভিডিও দেখে। আজকে এক মাস আগে ভাই আমার সাথে কথা বলে কনফার্ম করে রাখে। আজকে ফাইনালি এক মাস পর ভাই বাংলাদেশে আসে। তো দেখতে পারতেছেন ভাইয়ের অনেক মালামালগুলো ছিল। ভাই এক পর্যায়ে ভয় পেয়ে গেছিল যে ভাই আমার তো অনেকগুলো মালামাল আপনার গাড়িতে আটবে কিনা। তো বললাম যে ভাই আপনি এটা নিয়ে কোনো টেনশন নিয়েন না, মালামাল সেটিং করার দায়িত্ব হচ্ছে আমার। তো দেখতে পারতেছেন প্রবাসী ভাইয়ের যে মালামালগুলো ছিল একটার পর একটা, গাইডগুলো অ্যাকচুয়ালি অনেকটাই বড় ছিল আর অনেকগুলো ভারী ছিল। তো আমি নিজ দায়িত্বে এগুলো কাঁধে করে যেমন হোক সুন্দর করে সেটিং করতেছিলাম। তো প্রবাসী ভাই দেখে তো এক পর্যায়ে অবাক হয়ে গেল যে কিভাবে সুন্দর করে আমি মালামালগুলো সেটিং করে ফেলছি। তো অ্যাকচুয়ালি এটা আমার দায়িত্ব যে একটা প্রবাসী ভাইয়ের মালামালগুলো নিজ দায়িত্বে সেটিং করে, কারণ এগুলো তো প্রবাসী ভাই করবে না, এটা আমার দায়িত্ব, আমাকেই করতে হবে। তো অবশেষে প্রবাসী ভাইয়ের যে মালামালগুলো ছিল এগুলো সুন্দর করে সেটিং করে এখন প্রবাসী ভাইকে গাড়িতে উঠাই ফেললাম। আলহামদুলিল্লাহ। তো ভাই
তা আপনি কটা বাজে না এভাবে বই রয়েছে?
শোনেন, আমি তো যেহেতু ঢাকাতে থাকি, একটা যাত্রী যেহেতু আপনার একটার দিকে ল্যান্ড করবে, তার মানে সে বেরোতে বেরোতে আরো 1 ঘন্টা 2টা।
হ্যাঁ
এখন আপনাদের <laughs> এখন বেলা বাজতেছে কয়টা? প্রায় 4টা।
না, ওই জিদ্দে আছে না, 2.5 ঘন্টা আপনার লেট করছে প্লেন।
আপনি ল্যান্ড করছেন কয়টার দিকে?
কোন এদিকে
হ্যাঁ, এয়ারপোর্ট ল্যান্ড করছেন কয়টায়?
টাইম চাইছি না তো। হ্যাঁ না না, দুইটায় দুইটায়, হ্যাঁ দুইটায় এই সামারাই না।
কি 2টায় ল্যান্ড করছেন? বুঝছি।
এরপরে জিদ্দা 2.5 ঘন্টা করছে লেট।
টেনশনে আছিলেন, বললেন যে কি টেনশনে ছিলেন?
টেনশন করছে ভাই, আমার তো কেউ আইসে না ভাই, বুঝছেন? যদি পাইছেন মনে করেন একটা মিস্টেক হয়ে যায়, আমি গাড়ি পাবো কই, আর আমার কোনো পরিচিত কোনো লোক নাই, বুঝছেন?
মানে আমাকে নিয়ে খুব টেনশনে ছিলেন।
আমরা লোক লইয়ে ভাই এটা টেনশন আছিলাম, কারণ আমি আপনার নামও জানি না, বলে আমি আপনার নাম জানি, বুঝলেন?
তো আমার নাম আমজাদ, আপনি যেটা ভুলে গেছেন। মানে আমি কি আসবো না কি আসবো না? অ্যাকচুয়ালি আমি যাকে একবার জবান দেই, জবান কখনো খেলাপ করি না।
আমি তো ভাই না ভাই, আমরাও ভাই ছোট থেকে ভাই বড় হয়েছে ভাই, যারা জবান দিয়েছি ভাই তার লগে ভাই আমি জবান কোনো সময় খেলাপ করি নাই
আজকে কত বছর পরে আসলেন?
ভাই। আমি কই আর লাভ নাই ভাই, দুঃখের কথা, আমি 7 বছর আছিলাম অবৈধ হয়ে।
অবশেষে প্রবাসী ভাইকে নিয়ে এয়ারপোর্ট থেকে বের হয়ে যাচ্ছি, রওনা হয়ে যাচ্ছি প্রবাসী ভাইয়ের গ্রামের বাড়ির উদ্দেশ্যে। তো আল্লাহ পাক যদি সহি সালামতে পৌঁছায় আর কি। আলহামদুলিল্লাহ। তো ইতিমধ্যে আমার সেই কাঙ্ক্ষিত সৌদি আরব প্রবাসী ভাইকে রিসিভ করে ফেললাম। আর এখন বেলা বাজে প্রায় ভোর 4টার মতো। তো ভাইয়ের গ্রামের বাড়ি হচ্ছে ইলিয়টগঞ্জ, ইলিয়টগঞ্জ বাজারের পাশেই। তো অবশ্যই ভিডিওটার সাথে থাকবেন, সম্পূর্ণ দেখবেন।
রাজুর গ্রাম
তো আল্লাহর রহমতে প্রবাসী ভাইকে যাতে সহি সালামতে পৌঁছায় দিতে পারি তার গ্রামের বাড়িতে। অবশ্যই ঢাকা শহর পার হয়ে চলে আসলাম ঢাকা চট্টগ্রাম মহাসড়কে। আর এই মুহূর্তে আছে আমি দাউদকান্দি সেতুর উপরে। তো রাতের আধার কেটে ভোরে আলো ফুটে উঠলো। আর এদিক দিয়ে আমার কাঙ্ক্ষিত প্রবাসী ভাই এতটা পরিমাণ রিল্যাক্স মোডে আছে তা বলার বাইরে। তো প্রবাসী ভাই একটু ভয় পেয়ে গিয়েছিল যে আমজাদ ভাই আপনারা হয়তো শুনতে পেয়েছেন, আপনি কি আসবেন কি আসবেন না, কারণ আমি বিগত 7 বছর পর আমি দেশে আসছি, কিন্তু আমার পরিবার থেকে কেউ আসে না, কিন্তু আমি আপনাকে বিশ্বাস করে আসছি। কিন্তু আপনার প্রতি আমার যে একটা ভালোবাসা তৈরি হয়েছে, সবসময় ভিডিও দেখি আপনি কন্টিনিউ প্রবাসী ভাইদেরকে কি সুন্দরভাবে টেনশন মুক্ত ছাড়া তাদের গ্রামের বাড়িতে পৌঁছায় দেন। তো যাই হোক, অবশেষে প্রবাসী ভাইয়ের গ্রামের বাড়িতে চলে আসলাম। তো দেখতে পারতেছেন, তো আজকের আমাদের গন্তব্য হচ্ছে ইলিয়টগঞ্জ থেকে প্রায় 2 কিলোমিটার ভিতরে প্রবাসী ভাইয়ের গ্রামের বাড়ি। তো অবশেষে প্রবাসী ভাইয়ের গ্রামের বাড়িতে চলে আসলাম। তো এখন প্রবাসী ভাই গাড়ি থেকে নেমে গেল। মাশাআল্লাহ, প্রবাসী ভাইয়ের হাসিটা দেখেছেন, গাড়ি থেকে নেমে কি সুন্দর একটা হাসি দিল। তো যাই হোক, সবশেষে একটা কথাই বলবো, মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া, সে ঢাকা এয়ারপোর্ট থেকে শুরু করে সৌদি আরব প্রবাসী ভাইকে নিয়ে তার গ্রামের বাড়িতে পৌঁছে দিয়েছে। অ্যাকচুয়ালি পৌঁছায় আল্লাহ তাআলা, আমি জাস্ট উসিলা। তো প্রবাসী ভাইয়ের যে মালামালগুলো ছিল এগুলো এখন নামিয়ে দিচ্ছে। তো প্রবাসী বলতেছে ভাই আমি একটু ধরি। না ভাই, আপনার কোনো ধরার কোনো কাজ নেই, আপনি জাস্ট দাঁড়িয়ে থাকেন, এটা হচ্ছে আমার দায়িত্ব, কারণ আপনারা অনেক বছর কষ্ট করে আসেন, এখন কষ্ট না হয় আমি আপনার হয়ে একটু করি। আলহামদুলিল্লাহ। তো ইতিমধ্যে আমার সেই কাঙ্ক্ষিত সৌদি আরব প্রবাসী ভাইকে নিয়ে চলে আসলাম ওনার গ্রামের বাড়িতে। তো ভাই, আপনার সাথে আমার আগে থেকে কোনো পরিচয় নাই, জাস্ট ভিডিওর মাধ্যমে ঢাকা এয়ারপোর্ট থেকে শুরু করে আপনার গ্রামের বাড়ি পৌঁছানো পর্যন্ত রাস্তাঘাটে কোনো প্রবলেম ফেস করছেন কিনা আমাদের প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন।
না, কোনো প্রবলেম না, না না না, কোনো প্রবলেমে পড়ছি না, আলহামদুলিল্লাহ। সহি সালামতন আমারে ভাই আমার জায়গা মতন পৌঁছাই দিছে বাড়িতে, আলহামদুলিল্লাহ।
প্রবাসী ভাইরা কি বিশ্বাসের সাথে আসতে পারে কিনা?
ইনশাল্লাহ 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 আসতে পারে।
তো আচ্ছা ঠিক। তো যাই হোক, ইতিমধ্যে আমার সেই কাঙ্ক্ষিত সৌদি আরব প্রবাসী ভাইয়ের কথা শুনলেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন আর পেজটি ফলো করে দিবেন যাতে সবার আগে ভিডিওগুলো পৌঁছে যায় আপনাদের কাছে। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাই।
না, আজকে আমি জুমার নামাজটা হয়ে যান।
না ভাই, এখন
হ্যাঁ।
কোনো।